আসসালামু আলাইকুম, আমি নজরুল ইসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটা মাইনিং সাইট শেয়ার করব। তো বন্ধুরা, আজকের যে মাইনিং সাইটটা শেয়ার করব সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা মাইনিং সাইট। তো বন্ধুরা, মাইনিং সাইটটার নাম হচ্ছে ব্লুম। ইতিমধ্যে অনেকেই এই মাইনিং সাইটটাতে কাজ করেন। তো বন্ধুরা, এই মাইনিং সাইটটা হচ্ছে ভেরি স্ট্রং একটা সাইট, যেখান থেকে আপনি পেমেন্টটা নিশ্চিন্তে থাকতে পারেন। এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন।
Oh my God.
বন্ধুরা, আমরা যারা এই Blum mining প্রজেক্টে কাজ করি, এটা হচ্ছে সরাসরি বাইন্যান্সের একটা প্রজেক্ট। তো বন্ধুরা, এই বাইন্যান্সের প্রজেক্ট মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা প্রজেক্ট, আর এখান থেকে আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাই, আমরা কিন্তু বিভিন্ন সাইটে আমরা কাজ করি, বিভিন্ন মাইনিং সাইটে কাজ করি। দেখা যায় অনেক সাইটেই স্ক্যাম করে, আবার অনেক সাইটে আমাদেরকে পেমেন্ট দিয়ে যায়। আমরা যেই সাইটগুলোতে কাজ করবো, এই সাইটগুলো অবশ্যই আমাদের যাচাই বাছাই করে কাজ করা উচিত। তো বন্ধুরা, আমরা যেই সাইটগুলো শেয়ার করি আপনাদের মাঝে, যেগুলো স্ট্রং সাইট বা যেগুলো স্ট্রং প্রজেক্ট, এই সমস্ত প্রজেক্টগুলো আমরা শেয়ার করি। দেখা যায় আপনি যদি দশটা প্রজেক্টে কাজ করেন, আপনি যদি দুইটা প্রজেক্টও আপনাকে পেমেন্ট করে, তাহলে দেখা যায় আপনার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এসে দাঁড়াবে। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা নোট কয়েনে কাজ করেছেন তারা কিন্তু ভালো একটা প্রফিট নিয়েছেন, যেখান থেকে আপনার ট্যাপ ট্যাপ করে ইনকাম করা যায়। এটার পরে থেকে দেখা যায় হ্যামস্টার বা আপনার টাপসপ বিভিন্ন অনেক মাইনিং সাইটগুলো কিন্তু এখন আমাদের মাঝে চলে এসেছে। স্ট্রং প্রজেক্ট কিভাবে বুঝবেন? যেগুলা দেখবেন আপনার টন এক্সচেঞ্জার বা বিটগেট এক্সচেঞ্জার বা আপনার বাইন্যান্সের মতন বড় বড় এক্সচেঞ্জারগুলো সাপোর্ট করে, মনে করবেন এই সমস্ত মাইনিং সাইটগুলো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। এই ধরনের স্ট্রং প্রজেক্টগুলোতে আপনারা নিশ্চিন্তে কাজ করবেন। দেখা যায় আপনি কম বেশি যতটুকু পান এখান থেকে ভালো একটা পেমেন্ট আপনারা কাজ করবেন। আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনি অল্প সময় দ্রুত টোকেন আর্ন করতে পারবেন, আজকের ভিডিওতে এরকম সিক্রেট একটা টিপস আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো বন্ধুরা, কথা হচ্ছে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে অনেক ছোট ছোট বিষয় আছে, সেগুলো নিয়ে ইউটিউবে ভিডিও দেওয়া যায় না। তো সেক্ষেত্রে আমরা টেলিগ্রাম চ্যানেলে সবসময় নতুন আপডেটগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা, যারা ফ্রিতে অনলাইন থেকে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন, নতুন নতুন আপডেট পাবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন দেখে নেওয়া যাক ব্লুমে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন আর ব্লুম থেকে আপনি কিভাবে খুব সহজেই দ্রুত টোকেন আর্ন করবেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের টেলিগ্রাম যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এখানে যদি আপনার এই যে অফার লিঙ্কটা, যে ব্লুমের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টেও কিন্তু আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই লিঙ্কটার উপরে ক্লিক করেন তাহলে আপনাদের সামনে কিন্তু এই যে এরকম ভাবে আপনার স্টার্টের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, স্টার্টের ভিতরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু একটু লোডিং নেবে, তারপরে এরকম একটা পেজ শো হবে। যারা ব্লুমে নতুন কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এইভাবে কাজটা করে নেবেন। তো বন্ধুরা, এরকম একটা পেজ আসার পর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন পাবেন, আপনারা কাজ হবে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে যদি একটা ক্লিক করে দেন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার একটা নিক নাম, আপনার নামটা দিতে হবে। তো বন্ধুরা, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন আপনার নামটা দিবেন, নামের পাশে আপনি একটা অথবা দুইটা ডিজিট দিয়ে দিবেন, তা না হলে কিন্তু আপনার নামটা নিবে না নিবে না। তারপর আপনাদের কাজ হবে এখান থেকে কন্টিনিউ একটা অপশন পাবেন, এই কন্টিনিউর ভিতরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা কন্টিনিউর ভিতরে ক্লিক করে দিলে এই পেজটা কিন্তু এরকমভাবে রিলোড নিতে থাকবে। তো বন্ধুরা এরকমভাবে রিলোড নেওয়ার পরে দেখবেন অটোমেটিক একটু ওয়েট করবেন, তারপর এখানে দেখুন এরকমভাবে কিন্তু পেজটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে কন্টিনিউতে আরেকটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা কন্টিনিউতে আরেকটা ক্লিক করে দিলে এখানে স্টার্ট ফার্মিং একটা লেখা পাবেন, এখান থেকে একটা ক্লিক করবেন, স্টার্ট ফার্মিং এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এই স্টার্ট ফার্মিং এর ভিতরে যদি একটা ক্লিক করেন তাহলে আপনি কিন্তু এখানে মোটামুটি অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করা সম্পূর্ণ কমপ্লিট হলো। তো এখান থেকে আপনি কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন, এখান থেকে কিভাবে আপনি দ্রুত গেম খেলে এখান থেকে টোকেন আর্ন করবেন, সেই প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি একটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, এখন আমার যে রিয়েল অ্যাকাউন্ট আছে সেটার ভিতরে আমি প্রবেশ করে দেখাবো কিভাবে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন আর কিভাবে আপনি এখান থেকে কাজ করবেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের যে রিয়েল অ্যাকাউন্ট আছে। পরে দেখুন এখানে কিন্তু এখানে আপনার এটার ভিতরে যদি আমি ক্লেম করে দিই আমার কিন্তু এখান থেকে টোকেনটা ক্লেম হয়ে গেল। তো বন্ধুরা এখন আমাদের কাজ হবে এখানে আবার স্টার্ট ফার্মিং এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা প্রতি সাত ঘন্টা আট ঘন্টা পর পর কিন্তু এটা ক্লেম করতে পারবেন। তো বন্ধুরা আপনার প্রতি আট ঘন্টা পর পর কিন্তু এখান থেকে আপনার ফার্মিংটা স্টার্ট করে দিবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদের দেখাবো টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন, তারপর আমি দেখাবো এখান থেকে আপনি গেমস খেলে কিভাবে এখান থেকে টোকেনগুলো আর্ন করতে পারবেন। তো আমরা যদি এখানে এই যে টাস্কের ভিতরে একটা ক্লিক করে দিই এখানে কিন্তু আপনি টাস্ক পেয়ে যাবেন, টাস্ক আপনি পেয়ে যাবেন। দেখুন আমি কিন্তু বেশ কিছু টাস্ক এখানে কমপ্লিট করে ফেলেছি। এই টাস্কগুলো আমি যদি আপনাদের করে দেখাই তাহলে কিন্তু আপনি এই সবগুলো টাস্ক আপনি করে ফেলতে পারবেন। তো এই যে যে টাস্কগুলো আছে এইগুলা কিন্তু আপনি একই প্রসেসে এই টাস্কগুলো আপনি করতে পারবেন। তো এখানে দেখুন ফ্লো ব্লুম অন ইউটিউব, তো এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন এখান থেকে কিন্তু আপনি নব্বইটা ব্লুম টোকেন পেয়ে যাবেন। তো আমরা যদি টাস্কের ভিতরে একটা ক্লিক করে দিব, এই যে টাস্কের ভিতরে একটা ক্লিক করে দিলে স্টার্ট একটা ক্লিক করে দিলে সরাসরি তাদের ইউটিউব চ্যানেলটা নিয়ে আসবে। তো বন্ধুরা আপনাদের কাজ হবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা। এর মধ্যে সাড়ে তিন মিলিয়ন প্লাস কিন্তু তাদের সাবস্ক্রাইবার, আপনি চিন্তা করতে পারেন সাড়ে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে অলরেডি হয়ে গেছে। তো বন্ধুরা বুঝতেই তো পারতেছেন এই প্রজেক্টটা কতটুকু ভাইরাল হয়েছে। তো আমরা যদি এখান থেকে ব্যাগে চলে আসি, এখান থেকে আমরা ব্যাগে চলে আসবো। তো বন্ধুরা ব্যাগে চলে আসার পর এখান থেকে যে ক্লেম, এক ক্লেমের ভিতরে একটা ক্লিক করলে এখান থেকে আপনার টোকেনটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনি এখানে পাবেন জয়েন ব্লুম ডিসকর্ড, তাদের যে ডিসকর্ড চ্যানেল আছে সেই চ্যানেলটা আপনাকে জয়েন করতে হবে। তো আপনি এখানে স্টার্টের ভিতরে একটা ক্লিক করে দিলে তাদের যে ডিসকর্ড আছে সেই ডিসকর্ডে কিন্তু আপনাকে সরাসরি নিয়ে যাবে। তো ডিসকর্ডে নিয়ে আসার পর আপনাদের সামনে এই যে এরকম একটা পেজ আসবে, এখান থেকে আপনি গট it একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে একটা ভেরিফাই একটা অপশন পাবেন, এই যে ভেরিফাই আপনি যে বাংলাদেশ থেকে একটা সিলেক্ট করে দিবেন, বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, এই যে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে এখানে ভেরিফাইতে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা ভেরিফাইতে ক্লিক করে দিলে দেখবেন এটা আপনার ভেরিফাই হয়ে যাবে, এই যে এরকমভাবে ভেরিফাই অ্যাকসেপ্ট হয়ে যাবে।
এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা এখান থেকে যদি আপনি ব্যাগে চলে আসেন, আসার পরে দেখুন এটাও কিন্তু এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি সবগুলা টাস্ক কিন্তু আপনি একটা একটা করে সবগুলো টাস্ক এখান থেকে কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এখানে দেখুন আমি এই যে টাস্কটা কমপ্লিট করে কিন্তু তিনশো টোকেন পেয়েছি। তো এই এক এই টাস্কটাও আপনি পাবেন, এখান থেকে আপনি প্রায় দুইশো টোকেন পাবেন। এই যে একটা টাস্ক পাবেন, এখান থেকে আপনি এক হাজার টোকেন পাবেন। তো বন্ধুরা এখানে একটা টাস্ক পাবেন, এই টাস্কটা একটা টাস্কের ভিতরে আপনি পাঁচটা টাস্ক, ঠিক আছে। এই টাস্কটা কমপ্লিট করতে পারলে আপনি কিন্তু সাতশো সাতাত্তরটা টোকেন পাবেন। এই টাস্কটার ভিতরে আপনি কমপ্লিট করতে কিন্তু আপনি একটু সময় লাগে, সেটা হচ্ছে আপনি আজকে টাস্কটা কমপ্লিট করবেন, আপনি এটা কিন্তু ভেরিফাই কালকে হবে। বিষয়টা হচ্ছে এরকম। এইভাবে আপনি সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। থেকে টাস্কগুলো কমপ্লিট করা হয়ে গেলে আপনি যে কাজটা করবেন, এই যে এই হোম পেজে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা হোম পেজে একটা ক্লিক করে দিবেন। হোম পেজে যদি ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে দেখবেন টোকেনগুলো এইভাবে অটোমেটিকলি বেড়ে যাবে। তারপরে বন্ধুরা এখান থেকে আপনারা কিন্তু রেফার করে ভালো একটা কমিশন পাবেন। আপনারা যারা রেফার করবেন তারা এখান থেকে ভালো একটা কমিশন পাবেন। এই যে ফ্রেন্ডের ভিতরে যদি একটা ক্লিক করেন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখুন আমার এখান থেকে আমার রেফার যে বোনাসটা আছে সেটাও কিন্তু আমি এখান থেকে ক্লেম করে নিচ্ছি। তো বন্ধুরা তারপর এখানে এই যে ইনভাইট ফ্রেন্ড, তো আপনি এখানে এটার ভিতরে ক্লিক করে দিলে এই যে লিঙ্কটা কপি করে নেবেন। তো বন্ধুরা লিঙ্কটা যদি কপি করে নেন তাহলে কিন্তু আপনি আপনাদের যে ফ্রেন্ড আছে বা আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের বাড়িতে যে কটা মোবাইল আছে প্রত্যেকটা মোবাইল অ্যাকাউন্ট করে কিন্তু এখান থেকে আপনি কাজ করতে পারেন। তো বন্ধুরা কিভাবে রেফার করবেন সেই প্রসেসটা দেখাই দিলাম। এখন আমি দেখাবো এখান থেকে কিভাবে আপনি গেমস খেলে আর্ন করতে পারবেন। প্লেয়ের উপরে যদি আপনি একটা ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে কিন্তু একটা গেমস প্লে হবে। এই যে যে টোকেনগুলো এখানে যে ট্যাপ ট্যাপ করবেন, এখানে টোকা দিলে কিন্তু এখান থেকে আপনি পয়েন্টগুলো বাড়বে। যেখানে তো এখানে বম আছে, বমের ভিতরে কিন্তু আপনি ক্লিক করবেন না। এই যে বরফ আছে, বরফের ভিতরে ক্লিক করলে আপনি এটা কিন্তু জমে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনি টোকেনগুলো আর্ন করে নিতে পারবেন। এই যেভাবে ট্যাপ ট্যাপ করলে আপনি কিন্তু এখান থেকে বেশ কিছু টোকেন আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। অনলি সময় পাবেন এখানে আপনি তিরিশ সেকেন্ড, ঠিক আছে। তিরিশ সেকেন্ডের ভিতরে তারা গেমস খেলে ভালো অভ্যাস, যাদের হাতে স্পিড ভালো, তারা কিন্তু এখান থেকে ভালো একটা টোকেন ইনকাম করে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু একশো একত্রিশটা টোকেন এখান থেকে পেয়ে গেলাম। আমি এখানে কি করব, প্লে এগেন, মানে আমি আবার আরেকটা গেমস খেলবো। তো এইভাবে কিন্তু আপনার গেমস খেলে কিন্তু এখান থেকে আনলিমিটেড টোকেন আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এই যে এখান থেকে যদি আমি ট্যাপ ট্যাপ করে এখান থেকে আপনি এই বেলুনগুলো ফাটিয়ে দিই, থেকে কিন্তু আমাদের টোকেনগুলো আর্ন হবে। তো এইভাবে এই যে বমের ভিতরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা যে টোকেনগুলো আর্ন করবেন সবগুলো টোকেনই কিন্তু এখান থেকে শেষ হয়ে যাবে, ঠিক আছে। এই যে এইভাবে এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। তো বন্ধুরা এই যে এইভাবে কাজগুলো করে নেবেন, আমি আর দেখাইলাম না। তো বন্ধুরা ভিডিও কিন্তু বেশি লং হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আবার আমি প্রবেশ করি, তো দেখুন আমার কিন্তু এখানে কিন্তু মোটামুটি ভালো একটা টোকেন কিন্তু জমা হয়ে গেছে। তো এটা প্রতি সাত ঘন্টা পর পর এটাকে আপনি কাজ করবেন। তো এই হচ্ছে মূলত ভিডিও বন্ধুরা, এখান থেকে আপনারা নিশ্চিন্তে কাজ করুন। যে দেখুন বিটগেট থেকে শুরু করে বড় বড় যে এক্সচেঞ্জারগুলো আছে প্রত্যেকটা এক্সচেঞ্জার কিন্তু ব্লুমকে সাপোর্ট করতেছে। তো অবশ্যই আপনারা দ্রুত এখান থেকে কাজ করুন। তো বন্ধুরা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। এখান থেকে দেখুন যারা হ্যামস্টার কম্বাট থেকে শুরু করে যারা পিক্সেল ভার্সেসে কাজ করেন প্রতিদিনের আপডেটটা কিন্তু আমরা এখানে প্রতিদিন দিয়ে থাকি। তো বন্ধুরা ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।